আমি এতক্ষণ লাইভে ছিলাম বেশ কিছুক্ষণ, এখন আর লাইভে থাকতে পারছি না, কারণ ফোনে নেটওয়ার্ক পাচ্ছে না। নেটওয়ার্ক পাওয়ারও কথা নয়, কারণ আমি এখন যেখানে আছি এটি জিরো পয়েন্টের খুব কাছাকাছি। আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দূরে সোজা একটু তাকিয়ে দেখুন, ওই পাহাড়গুলো দেখুন, ওগুলো কিন্তু মেঘালয়। অর্থাৎ আমরা ধীরে ধীরে বর্ডারের খুব কাছাকাছি এগিয়ে যাচ্ছি। এখানে এতখানি মোবাইল নেটওয়ার্ক পাওয়া সাধারণত থাকে না। আমাদের নৌকা কিন্তু আবার ডান দিক থেকে বাম দিকে যাচ্ছে, অর্থাৎ ওই জায়গাটা একটু ভয়ঙ্কর ছিল, ওখানে এই স্রোতস্বিনী একটু রুদ্র রূপে ছিল, অর্থাৎ ওখানে স্রোত বেশি ছিল। কোনো কারণে যদি দুর্ঘটনা ঘটে তাহলে যারা প্যাসেঞ্জার আছে তারা সাঁতরে হয়তো উপরে উঠতে পারবে না। এই ভাবনা থেকে ওরা বাম দিক থেকে ডান দিকে উঠে এসেছিল। এখন কিন্তু আবার বাম দিক থেকে এখন নৌকাটা মাঝামাঝি যাচ্ছে কিংবা আবার বাম দিকে যাচ্ছে। এখন হয়তো বা বাম দিকে স্রোত কম, সেই জন্যে আমি যেটা বলছিলাম, দেখুন এটাও আর একটা নৌকা, এটাও ওরাও ঠিক একইভাবে আমাদের মতো করে ভাড়া নিয়ে নিয়েছে। পিছনে দেখুন আরও নৌকা ওই যে আসছে, এদিকে দেখুন, আমার খুব ভালো লাগছে। ওই যে কোনো গৃহবধূ দেখেন নৌকার উপরে বসে, এই যে হয়তো সে গোসল করবে কিংবা তার কোনো অন্য কোনো কাজে, হ্যাঁ দেখে মনে হচ্ছে গোসল করবে। এই যে তো যাই হোক, এটাই হচ্ছে এখানকার জীবনধারা, জীবন বৈশিষ্ট্য। এখানে এই যে সবুজ বৃক্ষরাজির মধ্যে, এই গাছপালার মধ্যে মানুষের জীবন চলছে একেবারে খুব সুন্দর করে, অনেক পবিত্রতার মধ্যে। আমরা যারা শহরে বাস করি তারা তো সারাক্ষণ এই যন্ত্র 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 এবং কালো ধোঁয়া ইত্যাদির মধ্য দিয়েই যেতে হয়। এখানে কিন্তু তা নয়। এই যে এখানে এই গাছে কি কিছু একটা দেখা যাচ্ছে, খুব ওই যে কি ওটা, পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা কি ভোলা যায়। আয় আর একটিবার আয় রে সখা, প্রাণের মাঝে আয় মোরা সুখের দুঃখে কথা কব প্রাণ জুড়াবে তাই মোরা ভোরের বেলা ফুল তুলেছি তুলেছি দোলায়। আপনারা দেখছেন লালাখালের নৈসর্গিক দৃশ্য। এটি অপরূপ। এখানে না আসলে আপনি অনুধাবন করতে পারবেন না যে কি সুন্দর এখানকার প্রকৃতি, কি অপরূপ দৃশ্য এখানে বিরাজমান। এটিকে লালা খাল বলা হচ্ছে, কিন্তু বেশ প্রশস্ত একটা নদী। একদিকে একেবারে নীল জলরাশি, কোনো কোনো জায়গায় সবুজ মনে হচ্ছে, আবার আর একদিকে এই যে ঘোলা জল। যেদিকে ঘোলা জল সেই দিকটা অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করে সব সময় প্রত্যেকটা নৌকা। কারণ হচ্ছে যে এই দিকটায় স্রোত বেশি থাকে। এই খালের আবার আর একটা উপখাল এদিকে চলে গেছে, দেখুন আমরা দেখতে পাচ্ছি এই এদিকে চলে গেছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন আর একটা ওনারাও ঠিক ভ্রমণ শেষে ফিরে যাচ্ছেন। অনেক ভালো লাগলো, অনেক।